এখন দুইটা বাবু হয়েছে। আপনারা সবার কাছে দোয়া চাই আমার মেয়ে এবং আমার ওই এই নাতি এবং নাতনির জন্য। এই প্রতিষ্ঠানের স্বার্থে আমি বলতেছি, আমার ব্যক্তিগত উদ্যোগে আমি একটা ইমানি দায়িত্ব নিয়ে আমি এটি বলতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কালিকা প্রসাদ থেকে আসছি। এখানে আমি আমার মেয়ে টুইন বাবু হওয়ার যখন আমি সংবাদ শুনছি তখন অনেক চিন্তিত ছিলাম যে এখন আমি কী করব, কোথায় যাব। ও আল্লাহর মেহরবান একজনের কাছে শুনতে পারলাম যে ইসরাত জাহান ভালো সেবা দেয়, তারপরে এখানে আসলাম। তারপরে ওনার সাথে আমি একটু আলাপ আলোচনা করলাম, এমনি যে শুনি ইসরাত জাহান এখানের মানে তাদের অনেক বিল চার্জ আসে, হ্যাঁ, তো এইটা আমি একটু ইতস্ততা বোধ করছি। তারপরে ওই পরে আবার আমি নিজে স্বচক্ষে এখানে সরেজমিনে দেখার জন্য আসলাম, স্টাফদের সাথে কথাবার্তা বললাম, দেখলাম যে না, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। ভালো লাগার পর আসলাম, আমার মেয়েকে নিয়ে আসলাম। গত এই শুক্রবার দিন আসলাম, রাত্রে ম্যাডাম সিজার করলো। ইসরাত জাহান ধার্মিক একজন, ইনশাল্লাহ ওনার দীর্ঘায়ু কামনা করি। কিন্তু দেখলাম আমার মেয়েটাকে সিজারের পর পরও গিয়া সেরে কিন্তু গিয়া দেখছি, হ্যাঁ, এখন দুইটা বাবু হয়েছে, হ্যাঁ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনারা সবার কাছে দোয়া চাই আমার মেয়ে এবং আমার ওই দুই নাত এই নাতি এবং নাতনির জন্য। আর ওই এই প্রতিষ্ঠান যে আমরা যে বাইরে থেকে যে একটা শুনি যে এই বিষয়টাতে অর্থনৈতিকভাবে মানে টাকা পয়সা মানে অনেক খরচ হয়, না, মেহরবানি করে আল্লাহর রহমতে আমার তো অনেক কম, মানে আমি কল্পনা করতে পারছি না যে কতটুকু এইটুকুর ভিতরে আমি সারতে পারবো। আল্লাহর রহমতে ওনাদের স্টাফ সিস্টাররাও দেখা গেছে বেশ কিছুক্ষণ পর পর আমাদের রুগীকে গিয়ে দেখছে, আমাদের দুই ওই শিশু বাচ্চাদেরকে দেখছে। হ্যাঁ, ইনশাল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রতিষ্ঠানের উন্নয়ন কামনা করি। আল্লাহর রহমতে আপনারা ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের স্বার্থে আমি বলতেছি, আমার ব্যক্তিগত উদ্যোগে আমি একটা ইমানি দায়িত্ব নিয়ে আমি এটি বলতেছি। হ্যাঁ, কারণ আমাদের ভৈরবের একটা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা দান করছেন এবং আমরা সহজভাবে আল্লাহর রহমতে এটা আমরা এখানে সেবা পাইছি। আমি সবার দোয়া এবং সাহায্য কামনা করি। আর আমার নাতি নাতনির জন্য আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন এবং প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠান করছে এবং তাদেরও সুস্বাস্থ্য কামনা করি। হ্যাঁ, তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।